সকাল সকাল ভোট কেন্দ্রে ভোট দিতে গিয়ে ভোট না দিতে পেরে ফিরে আসলেন বেশ কিছু ভোটার। তারা জানিয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দলগুলির কাছে এমনকি বিএলআরও এর কাছে থাকা লিস্ট অনুযায়ী তাদের নাম রয়েছে, কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রিসাইডিং অফিসারের কাছে যে লিস্ট পাঠানো হয়েছে তাতে তাদের নাম নেই। আর এই নিয়ে শোরগোল শুরু হয় নদিয়ার শান্তিপুর শহরের ৯ নম্বর ওয়ার্ডের নতুন পাড়া জনকল্যাণ কেন্দ্রে ১১৯ নম্বর বুথে। যদিও এই বিদ্যালয়ের পার্শ্ববর্তী ১২০, ১২৩, ১২৪ নম্বর বুথে অবশ্য কোনো অসুবিধা নেই, কিন্তু ভোট না দিতে পেরে এবং বেশ খানিকটা সময় অতিবাহিত হওয়ার কারণে ভোট কেন্দ্রে বিক্ষোভ দেখাতে শুরু করেন ভোট দিতে না পারা ভোটাররা।
নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটা ছোট ভুলভ্রান্তি ধরা পড়েছে, যেটা আমাদের দলীয় ভোটার পক্ষ থেকে যে ভোটার লিস্ট দেওয়া হয়েছিল এবং বিএলের কাছে যে ভোটার লিস্ট রয়েছে সাথে নাম রয়েছে, কিন্তু নির্বাচন কমিশনের যারা এসছে প্রিসাইডিং অফিসারের কাছে ভোটার লিস্ট রয়েছে তাতে কিছু নাম পাওয়া যাচ্ছে না। আমরা প্রিসাইডিং অফিসারকে জানিয়েছি, তারা বললেন তাদের আধিকারিকদের জানিয়েছেন, বিষয়টা খুব তাড়াতাড়ি সমস্যার সমাধান করে দেবে।
ভেতরে গিয়ে ভোট যখন দিতে গেলাম তখন এখানে বাইরে থেকে আমি নাম দেখে গেলাম এবং কুপন নিয়ে গেলাম ভেতরে।
মানে সমস্ত রাজনৈতিক দলের কাছে যেগুলো লিস্ট আছে তাতে আছে,
হ্যাঁ হ্যাঁ, তাদের সব কটাতে রয়েছে এবং প্রিসাইডিং অফিসারের যে লিস্ট আছে সেখানে আমার নামের বদলে অন্য একটি লোকের নাম আমি দেখতে পেলাম এবং আমাকে ভোট দিয়ে দিল না, আমি বাইরে চলে আসলাম।
কিছু কিছু নাম মিসম্যাচ হচ্ছিল, আমরা ওটা দেখলাম মার্ক কপিতে একটা পেজ একটু ডিস্টার্ব ছিল, সেটা আমরা ওয়ার্কিং কপি থেকে
সেটা কতগুলো মোটামুটি সংখ্যায় একটা আনুমানিক?
বেশি না, 5-7 জন চলে গেছে, তাদেরকে আবার খবর দেওয়া হয়েছে, এক্ষুনি হয়ে গেছে।
এই সমাধানটা কখন হবে মনে হচ্ছে?
বাবা সকালে ভোট দিতে এসেছিল। ভোট দিতে এসে অন্যান্য যে ভোটার লিস্ট আছে এজেন্টদের কাছে, তাদের কাছে লিস্টে নাম আছে, অথচ প্রিসাইডিং অফিসারের কাছে যে লিস্ট আছে সেই লিস্টে কোনো নাম নেই, উনি ভোট দিতে পারেনি।
তো এখন কি মানে বলেছেন আপনি ওনাদেরকে বলেছেন?
হ্যাঁ, আমি অনেক জায়গাতেই রিপোর্ট করেছি, বিডিও স্যারের ওখানেও রিপোর্ট পাঠিয়েছি, আমি এখানেও অভিযোগ করেছি, নাম লিখে নিয়েছি, সবাই যোগাযোগ করছে, কিন্তু কোনো সুরাহা এখনো পাইনি।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম শিলা দেবনাথ, বাবার নাম বৃন্দাবন দেবনাথ।
ভোট দিতে পারেননি কে?
বৃন্দাবন দেবনাথ।
আমাদের এই জায়গাটায় অনেক ভোটার, বাইরে যত পেজ আছে ভোটার লিস্টের সম্পূর্ণ পেজের নাম ঠিক আছে, কিন্তু আমাদের কাউন্টারে যেখানে পোলিং এজেন্টের পোলিং হচ্ছে সেই বুথে আমাদের বহুত ভোট বাদ গিয়েছে, ওইখানে গিয়ে নাম পাওয়া যাচ্ছে না। ওইখানে বিশেষ করে ওইখানে মহামাডানদের নামগুলো মুসলিমদের ভেতরে মহিলা পুরুষ এই নামগুলোর মধ্যে ঢুকে গেছে। আমরা এর জন্যে, আমার নাম অসিত নাগ।
আপনার কি নাম? সেই নামটা নেই,
না, ওইখানে নাম নেই, তার বদলে একজন মুসলিম মহিলার নাম আছে।
তার বদলে কি নাম আছে? তাহলে আপনি জানিয়েছেন বিষয়টি সেক্টর অফিসারকে জানিয়েছেন?
আমি সেক্টর অফিসার কাছে আমি ফোন করতে পারিনি, এখানে আমরা অবজেকশন করেছি ভোট কিছু সময় বন্ধ রাখতে।
কি বলছেন ওনারা? কি বলছেন
সেক্টর অফিসকে
ওনারা? কি বলছেন সেটা বলুন।
ওনরা এখন বললো যে ভোট যেভাবে চলছে সেইভাবেই চলবে।
মানে আপনারা এখন ভোট দিতে পারছেন না এই মুহূর্তে?
আমরা ভোট দিতে পারছি না, অনেক ভোট বাদ গিয়েছে।
কতগুলো হবে এরকম?
এই যে এখানে এইখানে সকাল 9টা 55 পর্যন্ত।
কতগুলো ভোট বলুন? হ্যাঁ,
8টা বাদ গিয়েছে।
কী নাম আপনার? নাম কি?
আমার নাম অসিত নাগ।